নমস্কার বন্ধুরা, তো আজকে আমি আবার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে আমি বানাবো হাতে মাখা মুসুর ডালের রেসিপি সবজি দিয়ে। তো কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। তো দেখুন বন্ধুরা, এখানে আমি কড়াই নিয়েছি আর এখানে মুসুর ডাল আমি আগে থেকে 4-5 বার ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলো কড়ার মধ্যে ঢেলে দিলাম। তো এখন আমি এর সাথে কিছু সবজি দেব। তো দেখুন, সবজির মধ্যে নিয়েছি লাউ ডাঁটা, কচি কচি লাউ ডাঁটা নিয়েছি, ঝিঙে, আলু, এগুলো দিয়ে দিলাম। এখন দেব টমেটো কুচি, পেঁয়াজ কুচি ও কয়েকটা রসুন ঢেলে দিলাম। দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, ও 2 টেবিল চামচ সর্ষের তেল দিলাম। এখন সব কিছু উপকরণ ভালোভাবে আমি হাত দিয়ে বেশ কিছুক্ষণ ধরে মেখে নেব। খুবই সহজ একটা রেসিপি, একবার দেখলে যে কেউ বানাতে পারবেন। এভাবে ভালো করে মেখে নিয়েছি। এখন আমি এর মধ্যে দেব পরিমাণ মতো জল, যাতে সমস্ত সবজি ও ডাল ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। জলটা কম বেশি হলেও কোনো অসুবিধা হবে না, পরে আবার জল দেওয়া যাবে। তো এখন আমি গ্যাস ধরিয়ে বসিয়ে দেব। তো বসিয়ে দিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে আধ ঘন্টা মতো রেখে দেব। আর এদিকে একটা কড়াই বসিয়ে স্পেশাল একটা ভাজা মশলা বানিয়ে নিচ্ছি। দেখুন, নিয়েছি আমি 5 ফোড়ন, গোটা সর্ষে, গোটা জিরে, জোয়ান, দারচিনি, এলাচ ও শুকনো লঙ্কা সব একসাথে বসিয়ে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এই ভাজা মশলা যে কোনো সবজিতে আপনারা ব্যবহার করতে পারবেন, তবে রান্না হয়ে যাওয়ার পরে 1 চামচ দিয়ে নামিয়ে নিতে হবে।
এভাবে বেশ কিছুক্ষণ ধরে একরকম নাড়াচাড়া করতে হবে, না হয় এক পাশ পুড়ে যাবে। তো ভাজা হয়ে গেছে। এখন আমি এই গরম থাকা অবস্থায় মিক্সিতে এটা গুঁড়ো করে নেব। ঢাকনা বন্ধ করে গুঁড়ো করে নিচ্ছি। আর এদিকে দেখে নেব সমস্ত সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ডাল দেখুন গলে গেছে, সবজিও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এটা অন্য একটা পাত্রে আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি, কড়াটা ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। তো কড়াই গরম হয়ে গেছে, দিলাম পরিমাণ মতো সরষের তেল। তেল ভালোভাবে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, তো দিলাম একটা আমি শুকনো তেজপাতা, আর দেব কালো জিরে, কয়েকটা শুকনো লঙ্কা। একটু ভেজে নিচ্ছি। তো ভেজে নিয়েছি। এখন একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজও একটু লাল লাল করে ভেজে নেব। খুবই সহজ একটা রেসিপি, আপনারাও এভাবে বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজ আমি ভেজে নিয়েছি। এখন 1 চামচ দেব ভাজা মশলা। তো এই ভাজা মশলাটাও একটু নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম মাখা মুসুর ডাল ও সবজি। তো একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল আজ আমাদের হাতে মাখা মুসুর ডাল ও সবজি রেসিপি। তো রেসিপিটি আজকে আপনাদের ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। ফিরে আসছি পরের ভিডিওতে নিত্য নতুন রেসিপি নিয়ে।
হলোই।